চট্টগ্রাম থেকে খুলনার পথে যাত্রা শুরু করেছিল একটি জাহাজ, MB Mostabi. তখনকার সময়ে হিসেব করলে কার্গো জাহাজটির পৌঁছাতে সময় লাগত প্রায় ২ থেকে ৩ দিন। কিন্তু যদি বলি সেই জাহাজটিকেই আজ খুঁজে পাওয়া গেছে প্রায় ৩ দশকেরও বেশি সময় পরে, শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। ১৯৯২ সালের আগস্ট মাস, ঠিক সেই সময় তেঁতুলিয়া নদীর বুক জুড়ে বয়ে যাচ্ছিল ঝোড়ো হাওয়া। যাত্রাপথে হঠাৎ আরেকটি জাহাজের মুখোমুখি সংঘর্ষ ঘটে MB মোস্তাবীর। মুহূর্তের মধ্যে বিশাল লোহার কাঠামো তলিয়ে যায় নদীর গভীরে। আর সেই থেকে এতগুলো বছর নিঃশব্দে নদীর বুকে যেন ঘুমিয়েছিল ১৮০ ফুট দীর্ঘ সেই জাহাজ। নদীর যে স্থানে জাহাজটি ডুবেছিল সেখানে ধীরে ধীরে চর জমে, মাটির ওপর তৈরি হয় জনবসতি। অনেকবার চেষ্টার পরও কেউ তুলতে পারেনি জাহাজটিকে। শেষ পর্যন্ত প্রায় এক যুগ ধরে নিরলস প্রচেষ্টার পর আসে সফলতা। ৪ একরের বেশি জমি লিজ নিয়ে শুরু হয় খনন। মাটির ৭০ হাত নিচ থেকে বিশেষ ক্রেন আর শক্তিশালী বিকেভার্স দিয়ে ধীরে ধীরে টেনে তোলা হয় ডুবে থাকা সেই জাহাজ।